الثقلين والفريقين من عرب.
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন?
এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাই সুন্দর এক জোড়া একটা জুটি শালিক দেখতেছিলাম ভাইয়া, এটা কি ফুল টাইম করা?
ফুল টাইম ভাই কথা কয়, মিটু কয়, শীষ দেয়, আবার আপনার এই যে কি একটা পাখির মতন ডাকে, আবার বুলবুলি পাখির মতন ডাকে।
এটা কথা কয় এই জুটি শালিকটা না? আচ্ছা, এটা বয়স কেমন আছে ভাইয়া?
এই এক বছর হয়েছে মোটামুটি।
এক বছর হয়েছে না?
কথাবার্তা গুলো শিখতে হয়।
আচ্ছা, এটা কি খাবার খাচ্ছেন? মুরগির ফিটটা নাকি বলের ফিটটা?
ওই ফিট খায়, ফিট, হ্যাঁ ফিট খায়, ভাত ফিট, ভাত ফিট এগুলাই খায়।
ও মানে যাতে তাই খায় নাকি? আচ্ছা, কত যাচ্ছেন এটা ভাইয়া?
এটা তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা দাম চাচ্ছেন। হাটে কি দাম উঠছে এখনো ভাইয়া?
হ্যাঁ ভাই দুই হাজার টাকা হয়েছে।
কেমন বিক্রি হবে আপনার? পঁচিশশো হলে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ এরকম চেঞ্জ হবে।
তো জিজ্ঞেস করলেন তিন হাজার টাকা দাম চাচ্ছে, দুই হাজার টাকা হাটে অলরেডি উঠছে। ভাই পঁচিশশো টাকা হলে এটা ছেড়ে দিবে। যদি কারো পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। পাশে দেখতেছিলাম ভাই একটা তোতা পাখি আছে,
হ্যাঁ ভাই এটাও টাইম ফুল টাইম সারা টাকা করে। এই যে আয় আয়
দেখেন এই দেখেন দেখেন মাশাআল্লাহ খুব ফ্রেন্ডলি। দেখেন দেখেন এই দেখেন, এটা তো একটা ফিমেল না ভাইয়া?
ফিমেল
আচ্ছা, এটা কি কথাবার্তা বলে?
ভাই, এটা ডাক দিলে আয় আমার হাতে, আমি ধরে সারাম যায় এটা সাইডে রাখি, কিন্তু কথা অনেক শিখে না, আমি ইশারা দিলে আবার ইয়া করে বুঝে।
তো দেখেন চোখটা কিন্তু ছোট হচ্ছে বড় হচ্ছে।
নতুন তো
আপনি যারা যে পাখি হচ্ছে কথা বলার ট্রাই করে বা কথা বলে তারা হচ্ছে চোখ এরকম বড় ছোট হয়, এটা কথা বলা শিখবে, আপনি চাইলে কথা বলা শিখাতে পারবেন।
এটা
এমনি তো কামড় টামড় কিছু দেয় না,
না না এমনি হালকা পাতলা দেয়, মানে রাগ উঠে এটাই রাগে।
রাগ ওঠে না? আচ্ছা দেখ, এটার দাম কত যাচ্ছিলেন ভাইয়া?
এটা পাঁচ হাজার টাকা দিয়েছে,
পাঁচ হাজার টাকা দাম চাচ্ছিলেন না? এটা তো একটু কম বেশি রাখা যাবে।
একটু কম বেশি টাকা দিয়েছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
Zero one eight nine eight two six double five two five.
বাসাটা কোথায় ভাইয়া?
ফতুল্লা Hajibari মোড়।
ফতুল্লা। আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা কিরকম, সারা বাংলাদেশে কি দেওয়া যাবে?
দেওয়া যাবে, ঠিক আছে, গাড়ি ভাড়া ডেলিভারি আনা দিতে হবে।
আচ্ছা, ওটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ছিল আলহামদুলিল্লাহ।
ভাই দেখেছেন এখানে ঘুঘু পাখি রয়েছে, এটা কোন দেশি ভাইয়া?
এটা থাইল্যান্ডের চুটাল জুটিয়ালা।
থাইল্যান্ডের। চুইঠাল। আচ্ছা, এটা কি মেল ফিমেল একদম কনফার্ম আছে?
হ্যাঁ কনফার্ম আছে। এটা এটা বারোশো টাকা।
দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া? রানিং বারোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানে ভাই কিছু বাজিগার পাখি দেখতেছিলাম ভাইয়া, এখানে একটা জোড়া আছে, বাচ্চা সহ নাকি ভাইয়া?
হ্যাঁ দেখেন। জি জি জি,
আচ্ছা ভাইয়া দেখেছেন বাচ্চা সহ ফুল সেটা বিক্রি হবে। ফুল সেটা কত যাচ্ছেন ভাইয়া?
ফুল সাইজ সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, অবশ্যই কম বেশি রাখা যাবে। আচ্ছা, পাশে দেখেছেন ভাই কিছু কবুতর নিয়ে আসছেন, এখানে সিঙ্গেল জোড়া দেখতেছি, এটা ছেলে না মেয়ে?
এটা আছে মেয়ে, এটা মেয়ে, আর এটা জোড়া।
গিরিবাস মেয়ে। আচ্ছা, এটা জোড়া।
হ্যাঁ পেয়ার।
আচ্ছা, মেয়েটা কত যাচ্ছেন ভাইয়া?
মেয়ে এটা চারশো টাকা,
চারশো টাকা। আর জোড়াটা ভাইয়া?
জোড়াটা পড়বো সাতশো টাকা।
জোড়াটা পুরো সাতশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানে কি সিঙ্গেল সিঙ্গেল বাজিগার দেখতেছিলাম ভাইয়া, এখানে কি চারটা দেখতেছি, দুই জোড়া নাকি এখানে?
দুই জোড়া
আচ্ছা, রানিং একদম না?
রানিং এগুলো, এগুলো পড়বো সাতশো টাকা জোড়া।
কত করে এগুলো? সাতশো টাকা জোড়া পড়বে।
হ্যাঁ জি,
নিচে দেখতেছিলাম সিঙ্গেল সিঙ্গেল আছে, বাচ্চাও আছে বড় আছে নাকি?
হ্যাঁ রেনবো আছে।
আচ্ছা, রেনবো গুলো কত করে ভাইয়া?
হ্যাঁ এটা বারোশো টাকা জোড়া।
রেনবো জোড়া কি একদম পিওর জোড়া আছে?
হ্যাঁ পিওর জোড়া।
বারোশো টাকা জোড়া।
হ্যাঁ এগুলো পড়বো আপনার সাতশো টাকা জোড়া, ক্লাসিক পিস।
আর ওইগুলো ভাইয়া সাতশো টাকা জোড়া না?
হ্যাঁ
আচ্ছা, এবারে যে মিলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ এখানে আছে যে পেয়ার আছে, ওই যে লটিন আছে।
আচ্ছা, এখানে একটা লুটিনো পেয়ার আছে, আমি দেখাই ভিউয়ার্স, এই দেখেন মাশাআল্লাহ, এটাই খুবই সুন্দর।
হ্যাঁ
এই কি রানিং একদম?
জানি,
আচ্ছা, এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা বারোশো টাকা।
বারোশো টাকা পড়বে।
হুম
আচ্ছা, নিচে দেখতেছিলাম একটা জোড়া আছে।
হুম সাতশো টাকা এটা
আচ্ছা, সাতশো টাকা জোড়া পড়বে। আচ্ছা, এগুলো বাচ্চা কবুতর দেখতেছিলাম কিছু, ব্ল্যাক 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 কি বাচ্চা?
বাচ্চা আছে। হুম চারটা। হ্যাঁ এটা মানা মানা যাতে।
ময়না জায়গার বাচ্চা না?
হুম ওদের সাতশো টাকা,
কত টাকা আছে বাচ্চাগুলো? সাতশো টাকা। পাশে দেখতেছিলাম এগুলো ভাইয়া, ওটা কি গিরিবাজের?
সাতশো টাকা বাচ্চা। ওটা কাল তোমার জিরা গলা
কাল তোমার জিরো বাচ্চা সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া।
আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাই, এগুলো কি সব নর?
নর আছে সব। হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু বিভিন্ন মিউটেশনে মিলানো আছে, দেখেন যার যে নর লাগে নিতে পারবে। পার পিস কত হবে এগুলো?
পার পিসে এক হাজার আছে, বারোশো আছে, ছয়শো আছে।
মানে কবুতরের মিউটেশন উপরে।
জি জি।
আচ্ছা, এইখান থেকে হাড়িতে ভাই কি আছে?
হ্যাঁ হাড়িতে এটা একটা রেনবো বাচ্চা সহ
আচ্ছা ভিউয়ার্স দেখেন, আর রেনবো কিন্তু সচরাচর বাচ্চা সহ পাওয়া যায় না, দুইটা বাচ্চা সহ রেনবো পেয়ার, একদম পিওর রেনবো না ভাই?
দুটো বাচ্চা। হুম
আচ্ছা, কত যাচ্ছেন ভাই জোড়াটা?
হুম নর জোড়াটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা পাবো।
কত যাচ্ছেন ভাইয়া? বাচ্চা সহ পনেরোশো টাকা দাম চাচ্ছে। আচ্ছা, তো দেখলেন বাচ্চা সহ একদম এরকম তো সচরাচর পাওয়া যায় না, কারণ যদি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারে। তবে আপনি যোগাযোগ ফোন নাম্বার বাসার লোকেশনটা বলে দেন।
পাগলা বেলপাড়া বাজার। Phone number zero one six double seven eight one zero seven five four.
phone নাম্বারটা ভাই? আচ্ছা, এটা হচ্ছে ভাই নাম্বার আর হচ্ছে ঠিকানা, যার কারো যদি পছন্দ থাকে সেই ক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
Narayanganj. Narayanganj.
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, এর মধ্যে দাঁড়িয়ে আছি জুয়েল ভাই সেটাবে অনেক রকমের মুরগি এবং পাখি নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে আইডিয়া ট্রাই করি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই, দেখতেছিলাম এখানে কিছু মুরগি রয়েছে, এটা ভাই কি জাতের মুরগি?
এটা মিশরি ফার্মি, এটা বয়স হলো আপনি বিশ দিন, একশো বিশ টাকা পিস।
মিশরি ফার্মি। বয়স কেমন এগুলোর? কত করে যাচ্ছেন ভাইয়া? একশো বিশ টাকা পার পিস চাচ্ছেন। আচ্ছা, এখানে পাশে দেখতেছিলাম ভাইয়া টাইগার মুরগি না?
টাইগার, টাইগার চাচর এটা। হ্যাঁ, এটা বয়স হলো ষোলো দিন।
আচ্ছা, এটা বয়স কেমন ভাইয়া? ষোলো দিন।
জি, তিনশো টাকা জোড়া এটা,
পার পিস কত করে যাচ্ছেন? মানে দেড়শো টাকা পার পিস চাচ্ছেন, দেড়শো টাকা যাচ্ছেন না?
পাঁচশো টাকা দেড়শো।
এখানে জিরো সাইজের কিছু বাচ্চা দেখতেছিলাম, এটা কি ব্রয়লারের?
জি হ্যাঁ, ব্রয়লারের
আচ্ছা, এগুলো পার পিস কত করে ভাইয়া?
এটা রাখা যাবে হলো তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পার পিস রাখা যাবে।
জি,
পাশে দেখতেছিলাম ভাই, এগুলো সোনালি না?
সোনালি চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পার পিস জিরো সাইজের।
জি স্যার,
আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাই কিছু আছে সোনালি না?
এটা সোনালি।
এটা বড় সাইজ, এটা কত সাইজ, বয়স কেমন,
জি, বড় সাইজ, একশো, বয়স হলো আঠারো দিন, একশো বিশ টাকা পিস।
কত করে যাচ্ছেন ভাইয়া? একশো বিশ টাকা পার পিস চাচ্ছেন। জি দেখতেছিলাম ভাইয়া তিতির মুরগি, চীনা মুরগি, এগুলো বয়স কেমন ভাইয়া?
কিনা মুরগি, হ্যাঁ। এটা বয়স হলো আপনার এক মাস দশ দিন।
কত হয়ে যাচ্ছেন এগুলা?
এটা রাখা যাবে হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা রাখা যাবে। নিচে এক জোড়া, এক জোড়া অনেকগুলো কবুতর দেখতেছিলাম ভাইয়া,
অনেকগুলো কবুতর আছে, সব নর আছে, মাদি আছে, যার যেটা লাগে নিতে পারবে।
এগুলা পার পিস কত হবে ভাইয়া?
পার পিস তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো।
মানে মিউটেশনের উপর ডিপেন্ড ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে ভাই অনেকগুলো মুরগি দেখতেছিলাম অরিজিনাল টাইগার, এগুলো বয়স কেমন ভাইয়া?
অরিজিনাল টাইগার। জি, এটা বয়স হলো আপনার এক মাস বিশ দিন, না সরি এক মাস, এক মাস।
এক মাস, এক মাস। কত করে যাচ্ছেন এগুলা?
এটা রাখা যাবে পাঁচশো টাকা জোড়া, এক কেজি করে ওজন আছে।
এক কেজি করে এখন ওজন হয়েছে পাঁচশো টাকা জোড়া। আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাই কিছু ইয়ে রয়েছে, আচ্ছা, এখানে একটা ভাইয়া পাইনাপেল কোন দেখতেছিলাম ভাইয়া, এটা আর ডাবল রেড ফ্যাক্টর মনে হয়।
জি ভাই,
এটা কি বয়স কেমন ভাই এটার?
ডাবল ফ্যাক্টর। বয়স হলে আপনার দেড় বছর, দাম হলো একদম সাড়ে তিন হাজার।
একদম সাড়ে তিন হাজার।
জি।
এই টেম করা নাকি ভাইয়া? এটা কি মুরগি?
সোনালি কেমন?
টেম করা।
না না কেমন না, কেমন ছাড়া।
আচ্ছা, পাশে দেখতেছিলাম একটা টিয়া পাখি আছে ভাই, এটা কামড় দেয়?
কথা বলে, কথা বলে।
কথা বলে?
হুম, মিঠু বলে, মা বলে, তোমার নাম কি, কেমন আছে, এটি বলে।
কি কি কথা বলে ভাই এটা? এগুলা বলে না?
জি না, ওর জোর তো কামড় দেয় না আর কি।
আচ্ছা, এমনিতে কামড় দেয় নাকি ভাই এটা? আচ্ছা, কত যাচ্ছেন ভাই এটা?
চার হাজার টাকা।
চার হাজার টাকা দাম যাচ্ছেন। অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতেছিলাম ভাই, অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো কত করে?
জি ভাই, খাসি, খাসি মুরগি। এটা হলো আপনার পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
জি
একটা ময়না পাখি দেখতেছিলাম ভাই, সচরাচর যেটা আপনার কাছে দেখা যায় না, এটা কি কথাবার্তা বলে ভাইয়া?
জি, এটা কথা বলে, কথা না বললে আমার পাখি আমার ফেরত দিতে পারবে।
কি কি কথা বলে ভাই এটা?
এটা সোনালি, আমার পাখি আমার ফেরত দিতে পারবে, দাম পড়বে একদম বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। কি কি কথা বলে জানতে পারি ভাই?
ময়না, আল্লাহ, অনেক কিছু কয় আর কি।
অনেক কিছু বলে না?
জি, ছেলে
আচ্ছা, এটা কি মেয়ে না ছেলে ভাই এটা? ছেলে পাখি। আচ্ছা, বাড়ির কাছে আরো কিছু কবুতর রয়েছে এখানে। এখানে একটা জোড়া কবুতর দেখতেছিলাম ভাইয়া, এটা কি গ্রিবাস?
পাঁচশো টাকা জোড়া, দুইবার
আচ্ছা, নিচে একটা জোড়া দেখতেছিলাম ভাইয়া, এটা কি বোম্বাই?
এক হাজার টাকা জোড়া। বোম্বাই
আচ্ছা, নিচে ভাই গলা শিলা দেখতেছিলাম ভাইয়া, এগুলো বয়স কেমন?
গলা ছিল বয়স, ভাই হ্যালো, গলা ছিল বয়স হলে বাইশ দিন,
বাইশ দিন। কত করে পড়বে ভাই এগুলো?
একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পার পিস পড়বে।
হুম,
আচ্ছা, নিচে দেখতেছিলাম ভাইয়া, এগুলো কি মুরগি ভাইয়া?
কাদের নাতে করস আর একটা আছে সোনালি।
আচ্ছা, কাদাকনাথ কত কত করে, সোনালি কত করে?
কাদের নাতে করস গেলে চারশো টাকা পিস, সোনালিটা তিনশো টাকা একদম।
তিনশো টাকা একদম। আচ্ছা, তো এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বার এবং বাসার লোকেশনটা শেয়ার করুন।
আমার দোকান হলো ফতুল্লা ইউনিয়ন পরিষদ, আর আমার phone number zero nine nine eight বিয়াল্লিশ ছিয়ানব্বই চুরানব্বই।
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, যদি কারো পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিবে। ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই একজনের সুন্দর লটিনো কোকাটেল দেখতেছিলাম ভাই, নিয়ে আসছেন ফতুল্লাহাটে। ভাই একদম মাস্টার পেয়ার,
মাস্টার পেয়ার চারটা বাচ্চা করে, তিনটা চারটা করে রেগুলার।
চারটে করে বাচ্চা করে না? আচ্ছা ভাই, সেল করার কারণটা কি জানতে পারি? ভালো পেয়ার তো আসলে সচরাচর কেউ ছাড়ে না,
সেল করার কারণ ভাই টাকা লাগবে এই জন্য, টাকার জন্য এই জন্য সেল করে দিব।
টাকার জন্য সেল করে দিবেন না? এখন বাকি পুরো সবাই এমনি সুস্থ আছে।
হ্যাঁ, পাখি দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, দাম কেমন যাচ্ছিলেন ভাই এটা?
এটা ছয় হাজার টাকা চাওয়া দাম, কিছুটা কম বেশ করা যাবে।
শুনলাম যে ছয় হাজার টাকা চাওয়া দাম, কিছুটা কম বেশি করা যাবে, যদি কারো পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিটা কালেক্ট করে নিতে পারবে। ভাইয়া বাসায় কি আরো আছে নাকি এরকম পাখি?
আরো দুই জোড়া আছে।
আর দুই জোড়া আছে না? আচ্ছা, যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ নিতে চায়।
যোগাযোগের ফোন নাম্বারটা zero one eight four nine five zero eight one nine six.
বাসার কোথায় ভাইয়া?
Majdel Gorosthan.
মাঝদার গোরস্থান। যারা গোরস্থান আশেপাশে আছেন এগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিবেন। ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সুন্দর একটা টিয়া পাখি দেখতেছিলাম ভাইয়া, ফতুল্লাটা নিয়ে আসছেন। এটা কি মেয়ে না ছেলে ভাইয়া?
হুম, এটা হইছে মেয়ে,
মেয়ে না? এটা একদম রানিং?
একবার রানিং।
আচ্ছা, এগুলো দেখতেছেন, আর মাশাআল্লাহ ভালো সাইজের একদম রানিং মেয়ে। এটা হচ্ছে রানিং মেয়ে খুঁজতেছেন, এটা দেখতে পারেন। এটা কি ভাই টেম করা নাকি?
না ভাই, টেম করা না, কামড় দে।
কামড় টামড় দেয় তাই তো?
হ্যাঁ, না কথা বলে না, শীষ দে।
কথাবার্তা বলে নাকি এমনি? আচ্ছা, যারা হচ্ছে বিট করার জন্য নিতে যাচ্ছেন তারা হচ্ছে তাদের জন্য এটা আদর্শ। কত যাচ্ছেন ভাই এটা?
এটা চাইতেছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হুম,
পঁচিশশো টাকা।
একদম দামাদামি করা যাবে ভাইয়া, আসলে দামাদামি করা যাবে, কারো যদি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে যোগাযোগ করে ভাইয়ের সাথে নিতে পারবেন।
দামাদামি করা যাবো। আর যদি আপনার চ্যানেলের নাম বলে তাহলে অবশ্যই কিছু কম হইব।
যেভাবে শুনলেন, যদি আমার নাম বলেন সেক্ষেত্রে ভালো একটা ডিসকাউন্ট পাওয়া যাবেন। কারো যদি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন আপনার
নারায়ণগঞ্জ পঞ্চবটি ধর্মগঞ্জ গুদারাঘাট দোকান। আর ফোন নাম্বার হইতেছে zero one nine five seven eight six zero three nine zero.
ফোন নাম্বারটা ভাইয়া। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শাহাদাত ভাইয়ের মাছের সেটআপে। অনেকে মাছ নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ট্রাই করবো।
তিনশো টাকা পেয়ার, তিনশো টাকা পেয়ার।
আসসালাম শাহাদাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
তো ভাই দেখতেছি ভাই সুন্দর সুন্দর কিছু মাছ নিয়ে আসছেন। এখানে চমৎকার কিছু মাছ দেখতেছিলাম ভাইয়া। এগুলা কি জাতের মাছ ভাই এগুলা?
ভাই অ্যাঞ্জেল।
অ্যাঞ্জেল।
হ্যাঁ,
আচ্ছা, এখানে ভাইয়া কটা মাছ আছে টোটালে?
এখানে তিনটা মাছ আছে, বড় দুইটা কেউ যদি নেয় ছোটা ফ্রি।
তিনটা মাছ আছে, ছোট ফ্রি। বড় থেকে জোড়া আছে ভাইয়া?
হ্যাঁ
আচ্ছা, দুটো দুই কালার দেখা যেতেছে, বাচ্চা কি দুই কালার হবে নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই, বাচ্চা দুই কালার হবে।
আচ্ছা, ওই ছোট যেটা দেখতেছে ওটা কি বাচ্চা নাকি?
হ্যাঁ ভাই,
একসাথে রাখলে সমস্যা হবে কোনো?
হ্যাঁ ভাই, না কিচ্ছু হবে না।
সমস্যা না। আচ্ছা, কত যাচ্ছিলেন ভাইয়া জোড়াটা?
জোড়া হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা, বাচ্চা একটা ফ্রি, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, একটু কম বেশি রাখা যাবে, যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে নিতে পারেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
খুবই সুন্দর দেখেন। আচ্ছা, এগুলো কি নর্মাল যে মাছ খাবার খায় এগুলো খায় না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, পাশে দেখতেছিলাম ভাইয়া, এগুলো কি গোল্ডফিশ?
এগুলো গোল্ড ফিশ ভাই, এটা দুই ইঞ্চি সাইজের, এটা দুই একশো টাকা পেয়ার, একশো টাকা পেয়ার।
কয় ইঞ্চি সাইজের ভাইয়া? দুই ইঞ্চি সাইজের। কত পড়বে এটা? একশো টাকা জোড়া। আচ্ছা, পাশে দেখতেছিলাম ভাইয়া, এগুলো
এটা হলো গোল্ড ফিশ, দেড় ইঞ্চি সাইজের,
দেড় ইঞ্চি সাইজের। আচ্ছা, এগুলো কত পড়বে ভাইয়া?
এগুলো ষাট টাকা করে জোড়া।
ষাট টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, নিচে দেখতেছিলাম ভাইয়া, এই যে এটাতে আছে
এটা ফুল অ্যাডাল্ট গোল্ডাস মলি।
গোল্ড বলে ফুল অ্যাডাল, এগুলো কত করে ভাইয়া?
হ্যাঁ, এগুলো সত্তর টাকা করে জোড়া।
সত্তর টাকা করে জোড়া।
হুম
আচ্ছা, পাশে দেখতেছিলাম ভাইয়া গাপ্পি নাকি এগুলো?
হ্যাঁ, এখানে গাপ্পি আছে আর ব্ল্যাক মলি।
ব্ল্যাক মলি কত করে? গাপ্পি গাপ্পি কত করে?
গাপ্পিও আশি টাকা জোড়া, ব্ল্যাক মলি আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া। আচ্ছা, এটা হোয়াইট মলি দেখতেছিলাম নাকি?
হ্যাঁ, এখানে হোয়াইট মলি আছে ছোট সাইজের, এটা ষাট টাকা করে জোড়া।
ষাট টাকা করে জোড়া। আচ্ছা, পাশে দেখতেছিলাম ভাই অনেকগুলো মাছ আছে, এগুলো কি কি গোলফিশ গুলো কয় ইঞ্চি সাইজের ভাইয়া এগুলো?
হ্যাঁ, এখানে এখানে গোল্ড ফিশ, এখানে হলো আপনার দেড় ইঞ্চি সাইজের গোল্ড ফিশ।
বিভিন্ন সাইজের মিলন আছে, বড় ছোট মনে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, বড় ছোট মিলানো আছে, ষাট টাকা করে জোড়া।
কত করে এগুলো? ষাট টাকা করে জোড়া। আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু কিছু ঝাড়ও রয়েছে, ঝাড়গুলো যদি দেখাই। আচ্ছা, এখানে মাছও রয়েছে না? গাপ্পি। এই গাপ্পি কি পেঁয়াজ? আচ্ছা, কি গাপ্পি ভাই এটা? মিক্স গাপ্পি। আচ্ছা, এই জোড়াটা কত ভাইয়া গাপ্পিটা? একশো টাকা। আচ্ছা, আর কি ভাই এটা? ইয়েলো শিল্প, অনেকে চিংড়ির মতন দেখতে নাকি ভাই? আচ্ছা, এখানে তিনটা দেখতেছিলাম ভাইয়া, এটা জোড়া আছে নাকি তিনটা? তিনটা দেখতেছি সিঙ্গেল। এটা কত পড়বে ভাইয়া তিনটা এখানে? তিনটা মানে চল্লিশ টাকা পার পিস পড়বে। Red shield. আচ্ছা, এটা মানে লাল কালার চিংড়ি আর কি। আচ্ছা, এখানে তো অনেকগুলো দেখা যাইতেছে ভাইয়া। পার পিস কত পড়বে এগুলো? তিরিশ টাকা পার পিস পড়বে। আচ্ছা, এখানে ভাইয়ের কাছে কিছু কিছু আরো মাছ আছে দেখাই।
Gold smelly full adult pair করা। আচ্ছা, এই পেয়ার কত পড়বে ভাইয়া? একশো বিশ টাকা। আচ্ছা, এখানে আরেকটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, বেলুন বলে, এটা পেয়ার করা। এই পেয়ার কত পড়বে ভাইয়া? একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা সেম একশো বিশ টাকাই। আচ্ছা, মিক্স গাপ্পি, এটা কি পেয়ার আছে? রেড টেল গাপ্পি। আচ্ছা, এটা কত পড়বে ভাইয়া? একশো টাকা। আচ্ছা, আরেকটা পেয়ার আছে দেখাই, কি ব্ল্যাক শিল? ও ও চিংড়ি চিংড়ি চিংড়ি। আচ্ছা, ব্ল্যাক শিল, এটা কত পড়বে ভাইয়া? সত্তর টাকা জোড়া পড়বে। ভাইয়ের কাছে কিন্তু অনেক রকমের মাছ রয়েছে, যা যেটা প্রয়োজন নিতে পারবেন। এখানে কিছু ঝাড় দেখতেছিলাম ভাই, ছোট ঝাড়গুলো কত করে ভাইয়া? দুইশো টাকা। একশো আশি গ্রাম আছে বাংলা ঝাড়। আচ্ছা, মিডিয়াম সাইজের, এটা কত পড়বে ভাইয়া? তিনশো টাকা। এগুলো আপনি আর বড় সাইজের তো হয় না আছে। আচ্ছা, এগুলো কি ভাইয়া হাতের গুলো? অক্সিজেন, এগুলো কত করে? দুইশো বিশ টাকা।
নর্মাল কোয়ালিটি আছে একশো আশি টাকা,
নর্মাল আশি, একশো আশি। আর এটা কি ডাবল ডাবল নলেজ,
ডাবল নলেজ এটা হলো সাড়ে তিনশো টাকা।
মানে দুইটা একদম চালানো যাবে? আচ্ছা,
মাছের মেডিসিন, মাছের ভাইরাস টাইরাসের জন্য বিশ টাকা।
বিশ টাকা,
এখানে পানি ওয়াটার ক্লিন আছে, মানে পানি পরিষ্কারের জন্য বিশ টাকা।
বিশ টাকা।
এখানে আছে ছোট ছোট খাবার মাছের প্যাকেট,
খাবারগুলো জাস্ট আপনার প্যাকেট করেন নাকি? এগুলো কত করে ভাইয়া? তিরিশ টাকা। আচ্ছা, অক্সিজেন, এগুলো কত করে?
এখানে আছে
আচ্ছা, যারা আর্টিফিশিয়াল গাছ খুঁজতেছেন মাছের সৌন্দর্যের জন্য, দেখা একুরিয়াম সৌন্দর্যের জন্য এগুলো নিতে পারে। এগুলো কত করে সাদাত ভাই? তিরিশ টাকা, বিশ টাকা পার পিস, যদি বেশি নেয় সেক্ষেত্রে তারও কম রাখা যাবে। পোলার প্যারট। আচ্ছা দেখেন ভিউয়ার্স, পোলার প্যারট অনেকটা তেলাপিয়ার মতো দেখতে অনেকটা, দেখেন মাশাআল্লাহ। এটা কি পেয়ার আছে ভাইয়া? কত বড় পেয়ারটা? দুইশো টাকা পেয়ার। পোলার প্যারটের দামটা একটু বেশি, তার পছন্দ নিতে পারেন। আচ্ছা, এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না মানে ভাই। এটা কত পড়বে ভাইয়া? দুইশো টাকা জোড়া পড়বে। আচ্ছা, রেড শিল্ড। আচ্ছা, একটু আগে যেটা দেখলাম। আচ্ছা, এটা কি আরো বড় হবে ভাইয়া? এগুলো কত করে ভাইয়া? একশো টাকা জোড়া পড়বে। আচ্ছা, এগুলো কি আপনার ফাইটার? আচ্ছা, সিঙ্গেল ফাইটার, মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এটা মেল, এটা ফিমেল? আচ্ছা আচ্ছা, মেলটা কত পড়বে ভাইয়া? জোড়া নিলে সাতশো টাকা পড়বে। জোড়া তো একসাথে পালা যাবে না, যখন বিট করবে তখন পালা লাগবে না। আচ্ছা, এই জায়গায় দেখেন ফিমেল আর মেল, সাতশো টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, মাছ ধরা যারা হচ্ছে মাছ ধরতে চায় না তাদের জন্য হচ্ছে
তিরিশ টাকা, এটা লোহার নেট সেম দাম তিরিশ টাকা।
প্লাস আর সেম। আর খাবারটা কিসের ভাইয়া?
মাছের আপনার মাছের বাচ্চা, মাছের ছোট ছোট ফ্লাইয়ের খাবার, ফাইটারের খাবার, দামি দামি বিভিন্ন ধরনের মাছের খাবার, একশো টাকা পার পিস।
কি বাইরের দেশে এটা ভাইয়া?
হ্যাঁ ভাই, অরিজিনাল
একশো টাকা পার পিস চাচ্ছেন। আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু আরো অনেক রকম মাছ আছে, কারো যদি পছন্দের কোনো মাছ থাকে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। ভাইয়া, যোগাযোগের ফোন নাম্বার এবং ফার্মের লোকেশনটা বলে দেন।
আর লোকেশন দিলপাড়া, পাগলা দিলপাড়া। ফোন নাম্বারটা হলো zero nine five three six five double seven double.
আচ্ছা, ডেলিভারিটা হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে, কেউ যদি দেশের বাইরে দেশে যে কোনো জায়গাতে নিতে চান মানে দূর থেকে নিতে চান সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই আপনাদের ডেলিভারি দিতে পারবেন। ঠিক আছে ভাইয়া।